তো আগেকারের পুরনো বোরকার জামানা শেষ, এখন যেগুলো চলছে নিত্য নতুন কালেকশন চলছে, যেটা আমি দেখতে পাচ্ছি একমাত্র মদিনা বোরকা। ঈদ স্পেশাল কেনাকাটা করতে চাইছে অবশ্যই মদিনা শপে একবার ঘুরে।
বাইরে বাইরে।
আচ্ছা আচ্ছা, এইসব মানে বাইরের ডিজাইনওয়ালা বোরকাও পাওয়া যাবে, তাই?
হুম, এ বাইরে থেকে এসছে।
গাইস, আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এলাম S N Mallick road Singur, Singur S N Mallick road Kohinoor গহনা প্লাস প্যালেসের উপরে মদিনা বোরকা হাউস শপে। তো এই শপে কেমন কি নিত্য নতুন কালেকশন আছে বোরকার সমস্ত ডিটেলস তোমাদেরকে দেখাবো এবং জানাবো।
ঠিক আছে।
আর এই শপে কিভাবে আসবে না আসবে পুরোটা গাইড করা হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই তোমাদেরকে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেলটি অল ক্লিক করবে যাতে সর্বপ্রথম ভিডিওটি দেখতে পাবে। চলো আমরা দেখি এক এক করে। আচ্ছা, তো গাইস একটা বোরকা কিনলে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট তো ডিসকাউন্ট থাকছেই থাকছে, তার সাথে থাকছে একটা হিজাব থাকছে।
আর একটা ওনার সাথে হিজাব ফ্রি।
আচ্ছা, হিজাব পুরো ফ্রি থাকছে।
হ্যাঁ,
তো আমরা একটু দেখে নেবো কালেকশন গুলো একটু হাতে নিয়ে। আচ্ছা, এটা কি প্রাইস কি আছে এটা?
এটার দাম আছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট হবে।
তা থেকে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, যারা এই ভিডিওটা দেখছো তারা যদি ভিডিওটা শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই শপে আসতে পারো, তাদের জন্য তো একটা থাকছে স্পেশালি ভালো ভালো ডিসকাউন্ট, সেটা আমি অন ভিডিওয় কিন্তু বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
অফার।
তো আমরা নেক্সট কালেকশন দেখে নেবো এবার কি আছে।
এটা
আচ্ছা, একদম ইউনিক ইউনিক ডিজাইন এখানে দেখতে পাচ্ছি আমরা, আশা করি অন্য কোথায় পাবে না, একমাত্র পাবে মদিনা বোরকা হাউসে, ঠিক আছে? আচ্ছা দাদা, এটা কি দাম আছে তাহলে?
এটার দাম আছে ওই চব্বিশশো।
চব্বিশশো টাকা দাম। আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে, শেয়ার করে আসবে, তাদের জন্য অফার থাকছে তো?
হ্যাঁ, অফার আছে তো, অফার আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর একটা হিজাব ফ্রি
একটু বলে দিতে হবে সবাইকে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, হিজাব ফ্রি থাকছে। আবার যারা শেয়ার করে আসবে, শেয়ারকারীদের জন্য থাকছে আরো একটু স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে?
আলাদা।
তো অবশ্যই এসে দেখাতে হবে ইনাদেরকে যে আমরা ভিডিওটা শেয়ার করে এসেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা নেক্সট দেখে নেবো কালেকশন। তো অবশ্যই এগুলো সমস্ত ঈদের অফার থাকছে, ঠিক আছে? ঈদের জন্য স্পেশাল। আচ্ছা, এটা কি দাম আছে?
এইটার দাম আছে ওই বারোশো পনেরোশো মতো।
আচ্ছা, আমি বলতে চাই যারা হয়তো কিছু ডিজাইন যারা মোবাইল থেকে হয়তো দিতে চাইছে অর্ডার, মোটামুটি কি কতদিনের মধ্যে পাওয়া যাবে কেউ যদি দেয় বানাতে?
ওই কেউ যদি মোবাইল দেখবে হপ্তার মধ্যে এসে যাবে।
কিছু ডিজাইন হয়তো কারো থাকতেই পারে, তাই না?
হ্যাঁ, না মনে হ্যাঁ পার্সোনাল থাকলে সেটা বানিয়ে দেওয়া যাবে।
পার্সোনালি মোটামুটি এক সপ্তাহ একটা টাইমিং লাগবে, তাই তো?
হ্যাঁ, টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট দেখে নেবো।
কমন আছে।
আচ্ছা, এগুলো কি রেট আছে? এটা
এটার দাম আছে ওই পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। তো আপনাদের স্টার্টিং প্রাইস কি আছে বোরকার মধ্যে?
একদম লো থেকে চালু আছে চারশো।
চারশো টাকা থেকে একদম লো, তাই তো? আচ্ছা, উপরে যাবে কোয়ালিটি হিসাবে, তাই তো?
হ্যাঁ, চারশো থেকে এবার যা উপরে যাবে আটশো, নশো, হাজার, বারোশো, পনেরোশো, দেড় হাজার, দু হাজার, আড়াই, তিন, এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, যেমন কাপড় তেমন তার দাম থাকবে।
হ্যাঁ, যেমন কাপড় কাজ কোয়ালিটি হিসেবে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, কাজ কোয়ালিটি। আচ্ছা,
এবার ওর উপরে ঈদের অফারে ওই জন্য আছে ঈদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আবার একটা করে হিজাব ফ্রি, আবার যারা ওই ইয়ে করে আসবে তাদের জন্য আলাদা অফার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম। তো এই এই শপের টাইমিং কি আছে প্রথমে জানবো আমরা।
মানে ঈদের বাজারে সব কিছু টাইমিং আছে ওই সকাল সাড়ে নটা, আর ঈদের এই বাজার বলে কদিন আমরা একটু তাড়াবি ফাড়াবি হচ্ছে বলে সাড়ে সাতটা হয়ে হচ্ছে।
হুম হুম, সাড়ে সাতটা। মোটামুটি ঈদ যেহেতু মার্কেট পুরো খোলাই আছে, তাই তো?
হ্যাঁ, খোলাই আছে।
আশা করি অসুবিধা হবে না।
আজ আমার সকালে আসছে আর সন্ধ্যে অবধি খোলা।
অনেকে হয়তো কাছাকাছি এসে হয়তো বুঝতে না পারলে আমরা স্ক্রিনে কিন্তু মোবাইল নাম্বারটা দিয়ে রাখছি, অবশ্যই তোমরা এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? তো এনারা গাইড করে নেবে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো কি আছে। এটা কি আছে, কি দাম আছে এটা?
এটা একটা আছে, এটার দাম আছে ওই ধরুন না আঠারোশো টাকার মতো।
আঠারোশো টাকা দাম আছে, তাই তো?
হুম, ডিসকাউন্ট করে।
আচ্ছা, মোটামুটি এই কাপড়গুলো কি মানে এগুলো প্রেস করা যাবে?
হ্যাঁ, কোয়ালিটিগুলো কবে?
এই কাপড়গুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেস করা যাবে এসব করতে জন্য।
আচ্ছা, এগুলো কি স্টোনের কাজ আছে নাকি? একটু কাছে আসবেন, একটু কাছে আসুন।
হ্যাঁ, এগুলো স্টোন, স্টোনের কাজ আছে এগুলো,
এখানে গাইস দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর ইউনিক কাজগুলো করা আছে এনাদের।
এগুলো স্টোনের কাজ।
এই যে স্টোনের ওপর একদম খুব সুন্দর। আচ্ছা, এগুলো অনেক ক্ষেত্রে আমরা দেখি বিভিন্ন ক্ষেত্রে উঠে যায় এগুলো, এগুলো কি সেরকম কোনো কাজের ওপর ডিফারেন্স থাকে, তাই তো?
হ্যাঁ, ওগুলো সব কাজের ওপরে ইয়ে হয়ে থাকে। হ্যাঁ, ডিফারেন্স থাকে ওইগুলো করা।
আচ্ছা, দেখতে খুব সুন্দর লাগছে। আচ্ছা, নেক্সট দেখে নেবো এটা কি আছে দাম।
এটার দাম আছে ওই হাজার বারোশো।
আচ্ছা, হাজার বারোশো টাকা, তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট করে এসে যাবে হাজার এগারোশো, হাজার টাকা।
তো অবশ্যই শপে একবার আসতে হবে, যারা ঈদ স্পেশাল কেনাকাটা করতে চাইছো অবশ্যই মদিনা শপে একবার ঘুরে যাও। আশা করি ভালো লাগবে এবং ডিজাইনও পছন্দ হবে তোমাদের। এখানে বিভিন্ন রকম নিত্য নতুন ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। আর পুরো সব দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সে ভিডিও কিন্তু কেউ পছন্দ করবে না।
হুম,
আমরা যতটা পাচ্ছি একটু শর্টের মধ্যে চেষ্টা করছি দেখানোর তোমাদেরকে। তো আমরা একটু একটু করে দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের।
এইটা দেখ,
আমরা নেক্সট এখানে কিছু কালেকশন আছে সেগুলো দেখে নেবো, একটু হাতে নিয়ে দেখাই।
এই পিসটা, এই পিসটা লাইটে দেখেন, পিসটা নতুন এসেছে।
এই কাজগুলো একদম দেখতেই পাচ্ছ গাইস, কত সুন্দর এই যে কাজগুলো করা আছে এনাদের।
মানে
এই যে একদম বড় কাটা ওয়েটও আছে, ভারী আছে বড় কাটা, খুব ভালো লাগছে। এই যে, হ্যাঁ বাইরের, আচ্ছা আচ্ছা, এইসব মানে বাইরের ডিজাইনওয়ালা বোরকাও পাওয়া যাবে, তাই তো?
এটা বাইরের বোরখা, বাইরে, হায়দ্রাবাদে। হুম, এ বাইরে থেকে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে থেকে এসছে, নতুন মাল ঈদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের অনলাইন কিছু সার্ভিস সার্ভিস আছে নাকি, না যা হবে এখানে শপেই?
যা হবে শপেতে।
শপেই, তাই তো?
হ্যাঁ, না,
অনলাইন নেই এনাদের। এখানে প্রচুর কালেকশন আছে, ভালো ভালো কালেকশন আছে, আমরা পুরোটা দেখাতে পারবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমরা কিছু কিছু স্পেশাল আইটেমগুলো একটু তুলে ধরছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এই সব কাজগুলো দেখুন কত সুন্দর, একদম ইউনিক যাকে বলে, একদম নিত্য নতুন লেটেস্ট, যেগুলো ট্রেন্ড চলছে আজকাল, বেশিরভাগ এইগুলোই চলে।
তো আগেকারের পুরোনো বোরকার জামানা শেষ, এখন যেগুলো চলছে নিত্য নতুন কালেকশন চলছে, যেটা আমি দেখতে পাচ্ছি একমাত্র মদিনা বোরকার শপে। তো এইখানে বিভিন্ন রকম কালেকশন আছে, তো এক এক করে আমি দেখানোর চেষ্টা করছি এইসব কাজগুলো। এগুলো কি দাম আছে?
এই এগুলো হাজার এগারোশো।
হাজার এগারোশো টাকার মধ্যে আছে, তাই তো? প্রচুর আছে এনাদের। এখানে বাচ্চাদের বোরকাও পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের বোরকাও পাওয়া যাবে এরকম।
মোটামুটি কত সালের স্টার্ট?
ওই স্টার্ট আছে একদম দু আড়াই বছর থেকে সাত দশ বারো বছর অবধি পাওয়া যাবে।
আচ্ছা, একদম বাচ্চাদের বোরকা এখানে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাইছো অবশ্যই একবার আসবে, যোগাযোগ করবে এই শপে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে এখানে পুরো দেখালাম, এগুলো নোজ পিস, এখানে হিজাব আছে, naqab আছে এবং নিচে ওড়না আছে।
এগুলো আছে, এখানে ওড়না আছে, চুড়িদারের পিস আছে।
এনাদের শপে চুড়িদারও চুড়িদারের পিসও আছে, তাই তো?
হ্যাঁ, এখানে বিভিন্ন আছে।
সমস্ত কিছু ব্র্যান্ডেড আতর আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই আতরগুলো মোটামুটি কি দাম থাকছে এখানে আতরগুলো?
ওই দুশো একশো
একশো দুশো দেড়শোর মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে মোটামুটি আছে।
সব আছে,
আমরা এখানে বিভিন্ন ব্র্যান্ডেড দেখতে পাচ্ছি আতরগুলো, এবং তার সাথে সাথে এখানে আমরা কিছু টুপি দেখতে পাচ্ছি, যেগুলো আমাদের ঈদে লাগবেই লাগবে।
আর চল্লিশ টাকাও আছে।
এখানে বিভিন্ন টুপি আছে। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি করে তোমরা শেয়ার করবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। আর আমি আরো একবার এই অ্যাড্রেসটা বলে দিচ্ছি এখানকার শপের। তো Singur S N Mallick road, ঠিক আছে, এস এন মল্লিক রোড, আর কোহিনুর গহনা প্যালেসের উপরে আছে একদম, ঠিক আছে।
গহনা।
আর যাদের আসতে অসুবিধে হবে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, ইনারা গাইড করে নেবে। তো শপের নাম হচ্ছে মদিনা বোরকা হাউস। অবশ্যই একবার তোমরা ঘুরে যাও, এখানে কেনাকাটা করো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর একটা কথা আমি যেটা বলে দিতে চাইছি তোমাদেরকে ভিডিও শেষে, যারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে এসে এনাদেরকে দেখাতে পারবে তাদের জন্য স্পেশাল একদম ডিসকাউন্ট থাকছেই থাকছে। আমি এটা অন ভিডিওই বলে দিলাম, তোমাদেরকে সকলকে জানিয়ে দিলাম, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভালো লাগলো এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell on bell notification on করে দেবে, যাতে প্রত্যেকটি ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিওর সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.